স্লিপার স্যুট ক্লাস বাসের যুগে বাংলাদেশের চাইনিজ চেসিসের উপর নির্মাণ করা হয়েছে বিজনেস ক্লাস এসি বাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাংলাদেশে বহুল প্রচলিত আনহুই আনকাই ব্র্যান্ডের চেসিসের উপর বাংলাদেশে নির্মাণ করা দুই ইউনিট বিজনেস ক্লাস বাস সম্পর্কে, পাশাপাশি বাসগুলো কোন ব্যানারে যুক্ত হয়েছে এবং ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য শেয়ার করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা সিলেট ঢাকা রুটের অন্যতম নবীন একটি অপারেটর প্যারাডাইস এক্সপ্রেস সম্প্রতি তাদের বহরে যুক্ত করেছে দুই ইউনিট আনহুই আনকাই এসি বাস। এই বাসগুলোকে কিন্তু বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। বাসগুলোতে যে চেসিসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হলো আনহুই আনকাই HFF6110K2 model. বাসগুলোর ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে চায়নাতে ম্যানুফ্যাকচার করা ইউচাই Y6AZ6020 মডেলের একটি শক্তিশালী ইঞ্জিন, যেটি 260 হর্স পাওয়ারের পাশাপাশি এই বাসটির ইঞ্জিনগুলো কিন্তু ইউরোগ্রেড 2 এর। বাসটিতে রয়েছে 350 লিটারের একটি ডিজেল ট্যাঙ্ক। 11.5 মিটারের চেসিস লেন্থ ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে, যেখানে এই বাসগুলোর কোনো চাকার সাথে কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়নি, রেগুলার সাসপেনশনের ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি চাকায়। বাংলাদেশে আনহুই আনকাই চেসিস এবং বাসগুলোর ডিলার হলো এনার্জি প্যাক। ধারণা করা হচ্ছে এই বাসগুলোর চেসিসগুলোকে হয়তো 6 থেকে 7 বছর আগে বাংলাদেশে আমদানি করা হয়েছে। বাসগুলোর অসাধারণ বডির কাজ করেছে দেশেরই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে অদ্ভুত হুন্ডে কিংবা লাক্সানা শেপের কোনো প্রকার ব্যবহার করা হয়নি। একটি নতুন বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে এই দুটি বাসেই। একটি বাসে সিলভার এবং অন্য বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে ডার্ক ব্লু কালারের ব্যবহার। দুটি বাসে কোনোটিতে এসির জন্য সাব ইঞ্জিনে ব্যবহার করা হয়নি, মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করা হয়েছে। দুইটি বাসের ফ্রন্ট ও ব্যাকে ব্যবহার করা হয়েছে আনকাই বাসের অরিজিনাল হেডলাইট এবং টেল লাইটগুলো। এছাড়া ফ্রন্টে আরও রয়েছে এক জোড়া করে ফগ লাইট এবং দুই জোড়া করে এলইডি হেডলাইটের ব্যবহার। বাসগুলোর ইঞ্জিন পজিশন কিন্তু বাসগুলোর সামনের অংশে ব্যবহার করা হয়েছে। বাসগুলোর চেসিস প্রাইস সম্পর্কে কোনো প্রকার আইডিয়া পাওয়া যায়নি, তবে অ্যাকর্ডিং টু গুগল বাসগুলোর প্রতিটি চেসিসের মূল্য ধারণা করা হচ্ছে 50 থেকে 60 লক্ষ টাকার মতো। এছাড়া বাসগুলো বডি নির্মাণ করার জন্য আরও ব্যয় হয়ে গিয়েছে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকার মতো। ধারণা করা হচ্ছে প্রতি ইউনিট বাসের মূল্য পড়েছে দেশীয় অঙ্কে প্রায় 90 থেকে 95 লক্ষ টাকার মতো। বর্তমানে যে হারে স্লিপার এবং সুট ক্লাসে বাসের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, সব বিজনেস ক্লাস কিংবা ইকোনমি ক্লাস বাসগুলো কিন্তু বর্তমানে ঈদের চাঁদ হয়ে গেছে বললেই চলে। তবে কিছু রুচিশীল মালিক রয়েছে যারা কিনা তাদের বহরগুলোতে এখনও ইকোনমিক এবং বিজনেস ক্লাস এসি বাস যুক্ত করছে। অনেক তো বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ডান পাশের বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটি ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িগুলো পরিচালনা করার সকল সরঞ্জামাদি। আনকাই এই বাসগুলোতে কিন্তু এবিএস এবং রিটার্ডারের ব্যবহার রয়েছে। এছাড়া বাসটির ড্যাশবোর্ডে একটি এলইডি টিভি সেটের ব্যবহার করা হয়েছে রেয়ার সাইডে দেখার জন্য। বাসটির সামনের অংশের ডেকোরেশনটি কিন্তু বেশ সিম্পল আকারের করা হয়েছে।
2x1 formation মানে বিজনেস ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে সর্বমোট 28টি করে বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার রয়েছে। বিজনেস ক্লাস এই সিটগুলো কিন্তু জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নিজস্ব ফেব্রিকেট করা সিট। এছাড়া বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশন, যার জন্য বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা বেড়ে গিয়েছে। দিনের তুলনায় রাতে এই বাসগুলোর সৌন্দর্যতা বেশ ভালোভাবে ফুটে উঠবে। প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সামনে কিন্তু লেগ রেস্ট ব্যবহার করার পরেও হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। লেদারের এই সিটগুলোতে লং টাইম জার্নি করলে যাত্রীরা বেশ কমফোর্ট ফিল করবে। তেমন আহামরি এই সিটগুলো নিয়ে তেমন কিছু বলার নেই, কেননা আমার নিজের কাছে এই সিটগুলো বেশ আরামদায়ক বলে মনে হয়েছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার, হ্যান্ডরেস্টের ব্যবহার রয়েছে। পাশাপাশি প্রতিটি সিটের সাথে রয়েছে সিট ও leg rest phone on four system চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। এছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য লেগ হ্যাঙ্গারের ব্যবহার এবং সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপের রয়েছে। প্রতিটি সিটের সামনে রয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো রয়েছে। প্রতিটি সিটের মাথার উপর রয়েছে রিডিনেন্স এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আনকাই ফ্রন্ট ইঞ্জিনের এই বাসগুলো যুক্ত হতে চলেছে প্যারাডাইস এক্সপ্রেসের বহরে, যেখানে এই বাসগুলো সার্ভিস প্রদান করার প্রবাবিলিটি রয়েছে ঢাকা সিলেট ঢাকা রুটে, যেখানে ঢাকা থেকে সিলেট রুটে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হয় 1500 টাকা। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশন পাশাপাশি বডি ওয়ার্কের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা। তবে আমি মনে করি ভারতীয় অশোক লেল্যান্ড ব্র্যান্ডের তুলনায় চাইনিজ আনহুই আনকে এই বাসগুলো বেশ ভালো পারফরমেন্সের উদাহরণ দিতে পারবে। অনেক বাস মালিকই রয়েছে যারা কিনা চাইনিজ বাসগুলোর উপর তেমন একটা ভরসা করতে পারে না, ফলস্বরূপ তারা কিন্তু চাইনিজ বাসগুলো অ্যাভয়েড করে চলে। তবে আমি মনে করি মালিকদের জন্য কিন্তু এই বাসগুলো বেশ একটি ভালো অপশন তৈরি হতে পারে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই বাসের মালিক পক্ষকে আমাকে তো সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলো আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।